আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। শীতকাল তো চলেই এসেছে, আর শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু বাজারঘাট ভরপুর। এইভাবে শীতের নানা ধরনের সবজি দিয়ে একটা তরকারি রান্না করে নিলে কিন্তু শীতের দুপুরের গরম ভাতের সাথে জমে যায়। আজকের রান্নাটি করার জন্য প্রথমে এখানে আমি ফুলকপি, শিম, মূলা, আলু সবগুলো সবজি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজের কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাগুলো কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব, যাতে বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। বাটা মশলা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে এবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, শিম, ফুলকপি আর মূলার সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার সবজিগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এবার পানিটা শুকানো আগ পর্যন্ত সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি চার পাঁচটি কাঁচামরিচ মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
সাত থেকে আট মিনিট পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে তরকারিটা একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে আমি তিন রকমের মাছ দিয়েছি। একটি হচ্ছে কাতলা মাছ, আরেকটি হচ্ছে শোল মাছ, আর একটা কই মাছ। এখানে তিন রকমের মাছ রয়েছে। তিন রকমের মাছ দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা মাছেরই একটা অথবা দুটো মাছ এভাবেই বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে পাঁচমিশালি, সেজন্য এভাবে দিয়ে রান্না করা হয়েছে। এবার মাছগুলো দিয়ে রান্নাটা সুন্দরভাবে করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে ঝোলের পরিমাণটা কমে এসেছে আর তরকারিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখানে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পরিমাণটা আরেকটু কমিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কমে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। আজকের শীতের সবজি দিয়ে মাছ রান্না কমপ্লিট। গরম ভাতের সাথে শীতের দুপুরে কিন্তু এরকম যদি সবজি তরকারি থাকে তাহলে দুপুরের খাবার জমে যায়। শীতের নানা ধরনের সবজি দিয়ে এইভাবে মাছ দিয়ে রান্না করে একদিন হলেও বাসায় খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে আজকের এই সিম্পল রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।